এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকার প্রাণ কেন্দ্র আগারগাতে আজকে সকাল দশটা থেকে আমাদের পূর্ব নির্ধারিত আগারগা কেন্দ্রিক জোন মিটিং ছিল আমরা জোন মিটিং শেষে আজকে লাইভে আসলাম জোন মিটিং যে বিষয়গুলো নিয়ে আলোচনা হলো সেই বিষয়গুলো সারা বাংলাদেশে সকল অবহেলিত বঞ্চিত বন্ধুতা উচ্চ দৈনিক নজরিভিত্ত এবং প্রকল্প ভিত্তিক ভাই অবগতির জন্য আমরা আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করবো সাথে সাথে আমাদের সামনের যে পরিকল্পনা সেই পরিকল্পনা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব চেষ্টা করবো আজকের সম্পর্কে মূলত কথা বলার জন্য তো শুরু করছি আজকে সকাল দশটায় আমাদের ডাক ভবনের হীরা ভাই সোহেল ভাই সহ আমাদের এখানে বান ইউনিটের হাবিব ভাই খলিল ভাই এবং আমাদের জিটিসিএল এর সৈদ্য বারো ভাই অবরতর ভাই সহ শুধু নারায়ণগঞ্জ থেকে মুকুল দাদা মুন্না ভাই সহ আরো স্নে নেতৃবৃন্দ আহলাদ বাইশ আরো অনেকে উপস্থিত আমরা হই আমাদের সাথে ছিল নির্বাচন কমিশন ভবনের আমাদের সকলের প্রিয় শাহুদ্দিন ভাই নিটোর থেকে প্রতিনিধি উপস্থিত ছিল এরপরের আপনার হার্ট ফাউন্ডেশন থেকে প্রতিনিধি উপস্থিত ছিল উপস্থিত ছিল আরো অন্যান্য প্রতিষ্ঠান আগামী কেন্দ্রিক মোটামুটি আমরা সতেরো আঠারোটা প্রতিষ্ঠানে একত্রিত হয়েছিলাম তবে সকলে এই আলোচনার একটা বিষয় উপস্থাপন করেন এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে যে যেভাবে প্রতিটি প্রতিষ্ঠানে এই আউটসোর্সিং দৈনিক ভিত্তিক এবং ভাই বোনদেরকে চাকরিযুক্ত করা হচ্ছে এবং যেভাবে যেভাবে আসলে বিভিন্ন প্রতিষ্ঠানে নতুন টেন্ডার হওয়ার কারণে বিভিন্নভাবে যেভাবে ভাই বোনদেরকে চাকরিযুক্ত করা হচ্ছে আপনারা দেখেছেন যে বিগত কয়েকটি মাস আপনারা দেখেছেন এই রিসেন্ট মুগ্ধা মেডিকেল কলেজ হসপিটালে দুশো তিরাশি জন ভাই বোনদের মধ্যে একশো বিশ জনের মতো ভাই বোনদেরকে কিন্তু চাকরিচুক্ত করা হয়েছে আপনারা দেখেছেন অতি সম্প্রতি আমাদের নিউরো সায়েন্স একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আমরা আশঙ্কা করছি যে হয়তো সামনে নিউরো সায়েন্সের মতো প্রদর্শনে যদি নতুন টেন্ডার হয় সেখানে হয়তো দীর্ঘদিনের প্রশিক্ষিত এবং দক্ষ জনবলকে বাদ দেওয়ার মতো একটা দেখার জন্য ঘটনা ঘটতে পারে এরকম সারা বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানে অনেকের চাকরি চলে গেছে এবং দীর্ঘদিনের বেতন বকেয়া সহ নানা অনিয়ম দুর্নীতি নিয়ে আজকের মিটিংয়ে আমরা আলোচনা করি এবং আলোচনায় একটি বিষয় আমরা সিদ্ধান্ত হই যে অতি দ্রুত অর্থাৎ আসন্ন রমজানকে সামনে রেখে আমরা আসলে রমজানের আগেই অতি দ্রুত সময়ের মধ্যে আমরা প্রস্তুতি নিয়ে এর এ সকল অনিয়ম নীতি উপস্থাপন করে সাথে সাথে আমাদের যে মৌলিক দাবি একটা আমাদের যে মূল দাবি যে ঠিকাদারি প্রথা যে কালো আইন এই আইনটিকে অনতি বিলম্বে বাতিল করে সালের নীতিমালাকে বাতিল করে ঠিকাদার মুক্ত বাংলাদেশ এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে এর সাথে আমাদের অ্যাটাচমেন্ট করা অর্থাৎ সরাসরি আমাদেরকে ঠিকাদার ব্যতিক্ত প্রতিষ্ঠানের সাথে আমাদেরকে আসলে চুক্তিবদ্ধের আওতায় নিয়ে আসা এটাই হচ্ছে আমাদের আত্মীয় দিকের মূল আলোচক আসলে বিষয় ছিল তো সকলেই একপথ হয়েছে যে হ্যাঁ আসলে এই বিষয়ে দীর্ঘদিন যাবৎ আমাদের আন্দোলন সংগ্রাম দুই হাজার বিশ সাল থেকে চলে আসছিল তৎকালীন মহামান্য রাষ্ট্রপতি তৎকালীন প্রধানমন্ত্রী থেকে শুরু করে তৎকালীন বিশ্বকল মন্ত্রণালয় সকল মন্ত্রণালয় আমরা সার্বজন প্রধান সহ আমরা মানববন্ধন পদ্ধতি পালন করি এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিন্তু আমরা তৎকালীন সরকারের কাছে কিন্তু আবেদন করি যে আমাদের যেন অনতি বিলম্বে এই আউটসোর্সিং দৈনিক মজুরিভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক কর্মচারী ভাই বোনদেরকে যেন ঠিকাদার মুক্ত জীবন দেওয়া হয় অর্থাৎ সরাসরি যেন আমাদের তিনের যে আট অর্থাৎ যেহেতু সালের নীতিমালা চীনের আটের যে ধারায় বলা আছে যে কোনো প্রতিষ্ঠান চাইলেই অর্থ মন্ত্রণালয়ের ক্রমে সরাসরি সেবা সরবরাহকারীর সাথে চুক্তিবদ্ধ হতে পারে সেই বিষয়টিকেই এস্টাবলিশ করার জন্য আমরা বারবার তৎকালীন সরকারের কাছে কিন্তু আমরা আকর্ষণ করি কিন্তু গত ফ্যাসিস্ট সরকার এই বিষয়টাকে আমলে না নিয়ে গত ভ্যাতির সরকার এই বিষয়টাকে আসলে আমলে না নিয়ে কিন্তু বারবার আমাদেরকে দমন পীরণের পথ বেছে নিয়েছিল আমরা তৎকালীন সরকারের কাছ থেকে কোনো কিছু আমরা কিন্তু পাইনি যখন গত আপনার আগস্টের পাঁচ তারিখে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো আট তারিখে গত আট আগস্ট আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারটি যে মাধ্যমে আসলো ছাত্র জনতার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং পরিশেষে ফ্যাসিবাদ সরকারের বিদায় এবং অন্তর্বর্তীকালীন মানবিক অন্তর্বর্তীকালীন সরকারের গঠন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে কিন্তু তাদের একটি ঘোষণা ছিল প্রধান ঘোষণা যে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে প্রত্যেকটা জায়গা থেকে সর্বোপরি সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে বৈষম্য দূর করে সাম্যের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করা সেই জায়গা থেকে আমরাও সারা বাংলাদেশের সকল অবহেলিত লাঞ্ছিতে বঞ্চিত মানুষ সকল প্রতিষ্ঠানে কর্মরতা অর্থসিন দৈনিক ভিত্তিক প্রকল্প ভিত্তিক কর্মকর্তা কর্মচারীরা কিন্তু আমরা আশায় বুকবাদি এবং শাহবাগ চত্বরে সতেরো আগস্টে সমাবেশ করি পরিশেষে উনিশ অক্টোবরে আরেকটি সমাবেশ করি আমরা গোল টেবিল আলোচনা বৈঠক করি সুশীল সমাজদের নিকে আমরা সেমিনার করি এবং আমাদের চলমান যে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম সেগুলি কিন্তু চলমান আছে এর পরেও কেন জানি আমরা সরকারের কাছ থেকে সেরকম কোনো আসনারূপ ফলাফল পাচ্ছি না পক্ষান্তরে সরকার আমাদের কাছে যে কমিটমেন্ট করে বারবার আমরা যখন সরকারের কাছে যাই বিভিন্ন আন্দোলন সংগ্রাম থেকে তখন কিন্তু তারা আমাদের কাছে কমিটমেন্ট করে যে আজকের দিকে আর চাকরি যাবে না আজকের দিকে বেতন পক্ষে থাকবে না কিন্তু বাস্তবতা হচ্ছে যে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বেতন কিন্তু বকেয়া পড়ে আছে এবং ধারাবাহিকভাবে যে চাকরি দেওয়ার প্রবণতা অর্থাৎ নতুন ঠিকাদার আসার সাথে সাথে পুরাতন কর্মচারীদের দক্ষ কর্মচারীদেরকে যে বাদ দেওয়া হচ্ছে এই যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা কিন্তু এখনো বিদ্যমান তো আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগঠন কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেখানে কমিশনের চাকরি যাচ্ছে এই বিষয়টা নিয়ে কিন্তু ক্রম সংস্থা কমিশনকে জানাচ্ছে ক্রম অধিদপ্তরকে জানাচ্ছে ক্রম মন্ত্রণালয়কে জানাচ্ছে সর্বপরি সর্বোপরি সরকারের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে জানাচ্ছে এবং চেষ্টা করছে তাদের পাশে দাঁড়িয়ে তাদের চাকরি যেন না যায় এই বিষয়গুলো নিয়ে কিন্তু সংগঠন কাজ করছে তো সর্বোপরি আপনাদেরকে আমি একটা বিষয়ে বিষ্ঠা করতে চাই যে আমাদের অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের একটি মৌলিক যে দাবি ঠিকাদারি ভুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকল প্রতিষ্ঠান থেকে ঠিকাদার বিলুপ্ত করে সশস্ত্র প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে কর্মরত করা হোক এই দাবিতে আমরা সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং দৈনিক মজুরি ভাই বোন সাথে নিয়ে আলোচনা করে সকলের মতামতের ভিত্তিতে আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আরেকটি কর্মসূচি আমরা দিতে চাই আশা করব সেই কর্মসূচিতে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে সকল আউটসোর্সিং দৈনিক মধ্যরিবিত্তিক প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা আপনারা এই যে আউটসোর্সিং নামক যে দাস প্রথা এই দাস প্রথা বিলুপ্তি করার লক্ষ্যে আমাদের যে আন্দোলন আমরা কর্মসূচি ঘোষণা করবো সেই আন্দোলন কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করে আমাদের আন্দোলন কর্মসূচিকে সফল করবেন এবং আমাদের হাত ধরেই অর্থাৎ বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের হাত ধরে বাংলাদেশ থেকে চিরতরে এই দাস প্রথার বিলুপ্তি ঘটবে বলে আমি আমরা আজকে যারা এই মিটিং উপস্থিত ছিলাম তারা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সারা বাংলাদেশের মানুষের মধ্যে আমাদের বিনীত অনুরোধ থাকবে আপনারা কোনোরকম বিভ্রান্তকর কথায় কান না দিয়ে বিভ্রান্ত না হয়ে আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনার নিজের মধ্যে আলোচনা অব্যাহত রাখবেন যে যে কোনো মুহূর্তে আমাদের আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা হতে পারে যখনই আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা হবে তখনই আপনারা যে যে প্রতিষ্ঠানে কর্মরত আসেন তারা সুশৃঙ্খল আমাদের যে সকল নির্দেশনা থাকবে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে নির্দেশনা দিবেন যে সকল নির্দেশনা পাবেন আপনারা আপনারা সেই সেভাবেই পদক্ষেপ গ্রহণ করবেন এবং আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করে আন্দোলন কর্মসূচিকে আপনারা সফল করবেন তা এখানে যারাই উপস্থিত ছিলাম সকলেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করি এবং সকলেই এই বিষয়টা নিয়ে কিন্তু একমত পোষণ করে মুকুল দারা সহ আমাদের আহ ভাই সহ এখানে যারা আছে খলিল বৈশ ভাই বয়স যারাই আমরা আসে এখানে প্রত্যেকেই কিন্তু একটা বিষয় ভালোভাবে আমরা উপলব্ধি করেছি যে যদি আমরা আন্দোলন সংগ্রাম না করি যদি আমরা মাঠে নেমে সরকারকে আবারও জানা না দেই বা সরকারের কাছে যদি আমরা আবারও না যাই বা না চাই তাহলে এই যে চাকরি যাওয়ার যে প্রবণতা আজকে হয়তো আপনারা ভাবছেন যে আমার প্রতিষ্ঠানে তো কোনো জটিলতা নাই কিন্তু আপনারা জেনে থাকবেন যে আজকে থেকে দুই মাস আগেও কিন্তু মুগদা মেডিকেল কলেজ হসপিটালে কোনো সমস্যা ছিল না কিন্তু বর্তমান প্রেক্ষাপট হচ্ছে যে মুগদা মেডিকেল কলেজ হসপিটাল থেকে একশো জন কর্মচারীদেরকে কিন্তু বিনা কারণে বের করে দেওয়া হয়েছে কারণ হচ্ছে তাদের টেন্ডার হয়েছে তো আগামী মাসে যখন আপনার প্রতিষ্ঠানের টেন্ডার হবে বা আগামী বছরে যখন আপনার প্রতিষ্ঠানের টেন্ডার হবে তখন কিন্তু আপনাদেরকেও যে বের করে দিবে না এর কোনো নিঃস্বতা আপনারা দিতে পারেন না অতএব আপনারা এখন যারা ভালো আছেন তারা আগামীতে ভালো থাকবেন না এখন যারা ভালো নাই তারা তো ভালো নয় আগামীতে যারা ভালো এখন যারা ভালো আছেন আগামীতে তারা ভালো থাকবেন না এটাকে মাথায় নিয়ে এবং একটা সেটেলমেন্ট গভর্নমেন্ট যখন আসবে তখন আমি বা এই সংগঠন মনে করে যে তখন যে পরিমাণ আউটসোর্সিং দৈনিক মজুরভিত্তিক এবং প্রকল্পের বোনেরা কর্মরত আছে সারা বাংলাদেশে আমরা মনে করি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষের চাকরি চলে যাবে কারণ হচ্ছে চাকরি যাওয়ার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আসলে মানে সবচেয়ে বেশি চাকরি যায় টেন্ডার হলে তো টেন্ডার তো প্রত্যেক বছর বছর এই টেন্ডার হচ্ছে আর নতুন গভর্নমেন্ট আসলে তো টেন্ডারের ধারে আরো বেড়ে যাবে তখন আর অনেক পরিষ্কার হবে না যখন রেনু হবে না তখন টেন্ডার হলে এখন তাও অ্যাটলিস্ট আপনারা আমরা সবাই মিলে একটা চেষ্টা করছি এই প্রথাটাকে বিলুপ্ত করে সরাসরি আমরা ঠিকাদার মুক্তর একটা পথ খুঁজতে আমরা যদি এই সময়টার মধ্যে যদি এই পথ ধরে আমরা যদি সফলতা অর্জন না করতে পারি তাহলে ইন ফিউচারে আমাদের চাকরি চলে গেলে আমরা প্রতিবাদটুকুও করতে পারবো না অতএব আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট থাকবে আপনারা সকল ভেদাভেদ ভুলে কে নেতা কে সভাপতি কে সাধারণ সভাপতি কে আন্দোলনে দিল এরকম চিন্তা ভাবনা না করে আপনারা স সব প্রতিষ্ঠানে একতাবদ্ধ থাকুন অনতি বিলম্বে অর্থাৎ খুব দ্রুত সময়ের মধ্যে দেখতে পারবেন একটা নির্ভরযোগ্য জায়গা থেকে অর্থাৎ নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে সুশৃঙ্খলভাবে একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় একটা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে এবং সেই নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কর্মসূচি ঘোষণা করলে আপনার সেই কর্মসূচি সফল করার জন্য মানসিকভাবে আপনার প্রস্তুতি নিয়ে থাকবেন আপনারা জেনে থাকবেন বিগত যদি সফল সমাবেশ হওয়ার পরেও আমরা কিন্তু আমাদের সেই আন্দোলনের সফলতা অর্জন করতে পারিনি আমাদের কিছু নীতিগত সিদ্ধান্তর ভুল ছিল বলে তো আমরা আগামী দিনে আর ব্যর্থতার দিক থেকে আটকে থাকতে চাই না আগামী দিনে আমরা আমাদের পরিকল্পনা মাফিক আন্দোলন সংগ্রাম করে আমরা সফলতা অর্জন করতে চাই এবং আমরা বিশ্বাস করি যেহেতু ছাত্র জনতার একটি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে একটি আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং আমরা বিশ্বাস করি যে এই অবহেলিত আঞ্চলিতে বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনিসরাত সহ যে সকল উপদেষ্টা পরিষদ আছেন এবং ছাত্র সমন্বয়করা আছেন আমরা বিশ্বাস করি মনে প্রাণে যে আমরা তাদের সাথে আলাপ আলোচনা করে এবং আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা একটা যৌক্তিক সমাধানে পৌঁছাতে পারবো এবং সকলের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা আমাদের এই সংগঠন অবশ্যই সফলতা বয়ে নিয়ে আসবে আপনাদের আহ্বান থাকবে যে আগামী দিনের জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন এবং সকলে সকলের পাশে দাঁড়িয়ে সকলে সকলের সাথে আলোচনা অব্যাহত রাখুন যে যে কোনো মুহূর্তে আন্দোলন সংগ্রামে ডাকা আসতে পারে আমরা সকল ভেদাভেদ ভুলে যাই অতীতের মতো করে অতীতের যে সকল ভেদাভেদ ভুল ভ্রান্তি আমরা সেগুলো ভুলে যাই আমরা কেউ কাউকে আঘাত বা প্রতিঘাত না করি কেউ কাউকে ছোট বড় করে কথা না বলি কেউ কাউকে মনে কষ্ট দিয়ে কথা না বলি এবং চেন অফ কমান্ড মেনটেন করি আমাদের যারা ফ্রন্টলাইন যোদ্ধা ছিল যারা আমাদেরকে নিত্য দিয়ে দেওয়ার ছিল অর্থাৎ যে সকল মানুষগুলোর দ্বারা আমরা ভালো ফলাফল পেতে পারি আমরা তাকেই সামনে লাইনে রাখবো হতে পারে সেটা হীরা আজাদ ভাই হতে পারে হতে পারে হাবিব ভাই হতে পারে হতে পারে আওলাদ ভাই অথবা মুন্না ভাই অথবা মুকুল ভাই যে কেউ আমরা যাদেরকে যোগ্য মনে করবো আমরা তাদেরকেই সামনে সারিতে রাখবো এবং তাদের নেতৃত্বে আমরা আমাদের এই অভিশপ্ত জীবন থেকে আসলে মুক্তি লাভ করতে চাই আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি অর্জন করা অর্থাৎ মুক্তি লাভ করা এটা কার নেতৃত্বে মুক্ত হতে পারলাম সেটা বড় কথা না আমার কথা হচ্ছে যে আপনার নেতৃত্বে যদি এই ফলাফলটুকু আমরা পাই এই অভিশপ্ত জীবন থেকে যদি মুক্ত হতে পারি সে লাভটা আমার নিজেরও পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা লাইফটি দেখলেন এবং পরবর্তী যারা লাইফটি দেখবেন তারা নিজ নিজ জায়গা থেকে আপনাদের সমস্যার কথাগুলো কমিটির মাধ্যমে তুলে ধরবেন এবং আপনার প্রতিষ্ঠানে কতজন জনবল আছে সেগুলো উল্লেখ করবেন এবং আপনার প্রতিষ্ঠানে কি কি সমস্যা আছে সেগুলো উল্লেখ করবেন এবং আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের অংশগ্রহণ থাকবে কি থাকবে না আপনারা কতটুকু অংশগ্রহণ করবেন এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু মন্তব্য করবেন তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা আসলে সামনের দিকে আহ কি ধরনের কর্মসূচি আমরা আসলে ঘোষণা করতে পারব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে সকলে ভালো থাকবেন আমার জন্য দয়া করবেন আমিও সবার জন্য দোয়া করি পরিশেষে এখানে আমরা যারা আছি আপনাদেরকে দেখতে পারলেন ক্যামেরার পিছনে যারা আছেন এখানে হিরাজ ভাই আছেন সোহেল ভাই আছেন হাবিব ভাই আছেন আমাদের আওলাদ ভাই আছেন তাদেরকে আপনি দেখতে পাচ্ছেন না এবং আমাদের তাদেরকে দেখতে পাচ্ছেন এছাড়াও আরো যারা ছিল মিটিংয়ে আজকে যারা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময়কে ব্যয় করে আজকে এই মিটিংয়ে উপস্থিত হয়েছিলেন তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভটি দেখলেন সবাই সবার জন্য দোয়া করবেন সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা আমাদের অভিশপ্ত জীবন থেকে আমরা অবশ্যই খুব অতি সময়ের মধ্যেই মুক্তি লাভ করতে পারবো এবং আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা সুন্দরভাবে একটি স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবো বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ জানাচ্ছি সকলকে সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল